আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলের মধ্যে ডবল ট্যাপ কীভাবে অন অফ কীভাবে করবেন সেটাই দেখাবো। এখান থেকে দেখতে পারবেন মোবাইলে যখন ডবল ট্যাপ করবেন তখন কিন্তু আপনার মোবাইল কিন্তু ওপেন হয়ে যাবে, আর ডবল ট্যাপ যখনই করবেন তখন আপনার মোবাইলটি কিন্তু এখানে অফ কিন্তু হয়ে যাবে। এই ডবল ট্যাপ করলে পরেই দেখতে পারবেন আমার মোবাইল অন হচ্ছে, আর ডবল ট্যাপ যখন আমি করব তখন কিন্তু অফ হবে। এবার এটা কীভাবে করবেন সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো, তার জন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। এবার বিষয় হচ্ছে আপনার মোবাইলটিকে ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের মোবাইলের যে সেটিংসের অ্যাপটি রয়েছে ওটাকে ওপেন করবেন। তার আগে আমি এখানে ডবল ক্লিক করে দেখিয়ে দিচ্ছি, এখানে কোনো প্রকার অন অফ কিন্তু হচ্ছে না। এবার আমি আপনাদের দেখাবো যে কীভাবে এটা করবেন। তার জন্য মোবাইলের যে সেটিংসের অ্যাপটি রয়েছে ওই মোবাইলের সেটিংসের অ্যাপটিকে আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে আপনারা কী করবেন, এখানে খুঁজে নেবেন আপনাদের মোবাইলের সিস্টেম সেটিংস বা আপনাদের অ্যাবাউট ফোনগুলো দেওয়া থাকতে পারে। অনেক মোবাইল অ্যাবাউট ফোনে থাকে বা সিস্টেম সেটিংসের কাছে থাকতে পারে। আর না পেলে পরে এখানে আপনারা ওপরের দিকে সার্চ বার পাবেন, ওই ওপরের দিকে সার্চ বারে ক্লিক করতে পারেন। এবার এখান থেকে আপনার সেটিংসটি খুঁজে নেবেন কোথায় আছে আপনাদের। আর না পেলে পরে উপরের দিকে এই সার্চ বার থাকবে, এই সার্চ বারে আপনাদের এখানে ক্লিক করতে হবে। সিম্পলভাবে আমি সার্চ বারে ক্লিক করছি, ক্লিক করার পর এখানে আপনাদের ডবল ট্যাপ বলে লিখতে হবে, ডবল ট্যাপ অন অফ বলে দেওয়া থাকবে। আমি এখানে সার্চ করছি, এখানে দেখতে পারেন ডবল ট্যাপ, এখানে আমার অন অফ অপশন দেওয়া রয়েছে, ট্যাপ টু টার্ন অফ বা টার্ন অফ অন বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করে দেবেন। যেহেতু আমি এই অপশানে ক্লিক করছি, আপনারা ক্লিক করবেন। এবার এখানে কি বলবে, এখান থেকে আপনাদের অফ করতে বলবে, তাহলে অফ হবে। আর অনের অপশান থাকবে, এটা আপনারা অবশ্যই চালু করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের অন অফ অপশানটি কিন্তু চালু হয়ে যাবে। এবার আসলে কি এটা হয়েছে কি হয়নি সেটাও আমি আপনাদের এখানে লাইভ প্রুফ দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আমি যখন এখানে ডবল ট্যাপ করব তখন দেখতে পারবেন আমার মোবাইলটি কিন্তু এখানে অফ কিন্তু হয়ে যাবে। আর যখন আমি এখানে ডবল ট্যাপ করব তখন দেখতে পারবেন আমার মোবাইলটি কিন্তু অন হয়ে যাবে। ঠিক আপনারা এইরকমভাবে কিন্তু আপনার মোবাইলের মধ্যে ডবল ট্যাপ অন অফ কিন্তু চালু করতে পারবেন খুবই সহজে। এখান থেকে দেখতে পারবেন আমার মোবাইলটি যখন এরকমভাবে অফ হবে, যখন আমি এরকমভাবে ডবল ট্যাপ দেবো তখন কিন্তু মোবাইল কিন্তু ওপেন হয়ে যাবে বা খুলে যাবে। ঠিক আপনারা এরকমভাবে কিন্তু আপনার মোবাইলের মধ্যে কিন্তু ডবল ট্যাপ অন অফ কিন্তু চালু করতে পারবেন খুবই সহজে। কীভাবে করতে হয় সেটাই দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন যে কীভাবে মোবাইলের মধ্যে ডবল ট্যাপ অন অফ কীভাবে চালু করতে হয়। চলুন ভিডিওটা এখানে শেষ করছি।